এখন কিছু মোল্লা বলছে নবী নূর লাই, নবী মাটির। বাপ, কোন মায়ের সন্তান হালাল দুধ করা, দুধ পান করা মায়ের সন্তান যদি আল্লাহর রাসূলকে মাটি থেকে তৈরি প্রমাণ করতে পারে, ওয়াজ করা ছেড়ে দেব। বুঝেছেন না? এরা বলছে নবী মাটির। এই জনগণ এরা নাদান আদনা মূর্খ, এদেরকে ভুল ভ্রান্তি বোঝাচ্ছে, বোঝাচ্ছে না? বাপ, এদেরকে আমরা কি বলি জানেন? খেলতে গেলে ফাঁকা ময়দানে এসো, খেলোয়াড় কত দেখা যাবে, ঠিক না? আরে তুমি আমি প্রশংসা তোমার আমার কেন করব? তুমি আর আমার প্রশংসা তো দেখনে ওয়ালারা করবে, ঠিক না? শ্রোতা, তো ময়দানে এসো যে নবী কি, ময়দানে এসো, নবী বোঝা যায় কি না দেখা যাবে। তোরা বলে ময়দানে গেলে তো পা ভাঙবে, কেননা খালি পায়ে কি খেলা হয়, ওদের ভাষা, বুঝলেন না? হাদিস কোরআন বিহীন কথা বললে ওকে হাদিস কোরআন নিয়ে প্রমাণ করতে পারবে কি গো? না। এজন্য যতবার এদেরকে ডাকা যায় বা ময়দানে এসে বলে না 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 না, যাব না। এক হলো না। আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দা আছে, জিন্দা থাকবে। জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। বলেন জিন্দাবাদ। সুন্নি কে কে আছেন হাত তোলেন। সুন্নি এ সহিউল আকীদা সুন্নি কে কে? তবে একটা মেসেজ নিয়ে যান, যারা হক্কানি সহিউল আকীদা সুন্নি, এরা মরার পরে এরা জাহান্নামে যাবে না, এরা জান্নাতি। জোরে বলুন, আকীদা মজবুত করুন। কেন বলে আপনি এই নদীতে জাল ফেলেছেন, এখন জালে বড় একটা মাছ ধরা পড়েছে, তো জাল যত উপরে উঠবে মাছ আসবে তো না পালিয়ে যাবে, কোনটা? তো জাহান্নামী দল 72, জান্নাতি দল এক। তাহলে এক দলের ছত্র ছায়াই যারা, তারাই তো জান্নাতি। বোঝাতে পারলাম? যে যখন যাবেন এ দলের সঙ্গে যখন আপনার স্পর্শ থাকবে, আল্লাহ পাক বলছে যারা এদের সঙ্গে নবীর সঙ্গে সিদ্দিকিন শুহাদা সালিহিন যারা সোহবতে থাকবে, আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন এদের সঙ্গে তাদের বন্ধুত্ব দেব। জোরে বলুন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আহলা হযরত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মোহাম্মদ ইজারুল হক সাহেব।
আব্বা, এখন এরা বলছে যে নবী কিসের তৈরি? মাটির। আচ্ছা, আমার আজে কি বুঝতে পারছেন? একটু পরে ক্লিয়ার হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আয়ে জিসিম, আল্লাহ পাক বলছেন আয়া আত্মা আয়ে রূহ কেন থাকো না? বলে আল্লাহ অন্ধকার থাকতে পারি না।
আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলা, এমন একটা জায়গায় ছিলাম সেখানে আপনার হাবিবের নূর, আর এমন একটা জায়গায় আপনি কনভার্ট করলেন অন্ধকার। এই জন্য মাবুদ আমরা থাকতে পারি না, এই জন্য আমি থাকতে পারি না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির নূর হযরত আদম সফিউল্লাহর ভিতরে দিয়ে দিলেন। আমার আল্লাহ পাক বললেন, ওরে আত্মা, ওরে জি, ওরে রূহ, তুমি চলে যাও হযরত আদম সফিউল্লাহর বডিতে। হযরত আদম সফিউল্লাহ একটু নড়ে চড়ে বসলেন। হযরত আদম সফিউল্লাহ তিনি আপনার উঠে দাঁড়ালেন। এ মুসলমান ও বাবাজি ভাইয়েরা, হযরত আদম সফিউল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ পাকের জান্নাতের ভিতরে আপনার উঠে গেলেন। আল্লাহ তাআলা তাসবিহ পড়তে শুরু করলেন। আল্লাহ তাআলা আপনার এমন করে মালাইকাদের তাসবিহ শুনতে আরম্ভ করলেন। হযরত আদম সফিউল্লাহ এমন করে আল্লাহর কাছে বললেন, মাবুদ গো, আমি একটা আওয়াজ শুনতে পাই, এমন একটা আওয়াজ আমি শুনতে পাই। ওগো আল্লাহ, এই আওয়াজটা কোথাকার, কোন দিক থেকে আসে আল্লাহ বুঝতে পারি না। আমার আল্লাহ পাক বলছেন, ওগো আদম সফিউল্লাহ, ওগো আমার খলিফা, ওগো আমার বন্ধু, শোনো শোনো, এটা এই আওয়াজটা হলো আমার মালাইকাদের। এ জিন, এমন করে আদম সফিউল্লাহ বললেন, আল্লাহ, জিনেদের আওয়াজ শুনতে পাই, এমন করে আল্লাহ আওয়াজটা কোথা থেকে এলো? আমার আল্লাহ পাক বলছেন, আদম, এটা আমার মালাইকাদের তাসবির আওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয় আল্লাহ, এ মালাইকারা কেন তাসবিহ কোথায় পড়ছে আল্লাহ দেখতে তো পাওয়া গেল না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ওগো আদম সফিউল্লাহ, তোমার পুস্তে আমার প্রিয় নবীজির নূর আমি আল্লাহ রেখে দিয়েছি, তোমার পুস্তে আমার হাবিবুল্লাহর নূর রেখে দিয়েছি। আদম, আমার মালাইকারা আমার নবীজির এমন করে হযরত আদম সফিউল্লাহ আল্লাহ পাক বলছেন, এটা মালাইকাদের তাসবিহ। আয় আল্লাহ পাক, মালাইকারা কেন তাসবিহ এমন করে আমার পিছনে তেলাওয়াত করতেছে, জিকির করতেছে? আমার আল্লাহ পাক বললেন, আমার প্রিয় নবীজির নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দু জাহানের বাদশা, আমার আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর ওগো আদম সফিউল্লাহ তোমার পুস্তে রাখা হয়েছে। ওই নবীর নূরকে জিয়ারত করতেছে, আমার মালাইকারা তাসবিহ তেলাওয়াত করতেছে। আদম সফিউল্লাহ দোয়া করলেন, মাবুদ, তোমার সে এমন করে মালাইকা আমার পিছনে থাকবে এটা হতে পারে না। আয় আল্লাহ পাক, তোমার হাবিবের নূর এমন একটা জায়গায় কনভার্ট করে দাও, ওগো মাবুদ, আমার সম্মুখে যেন তোমার মালাইকারা থাকে। আমার আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। আল্লাহ পাক পেশানিতে নবীর নূর রেখে দিলেন। হযরত আদম সফিউল্লাহর সম্মুখে মালাইকা তাসবিহ তেলাওয়াত করতেছে, আল্লাহর জিকির করতেছে, মুস্তাফার দরুদ পড়তেছে। হযরত আদম সফিউল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ গো, তোমার নবীজির নূর সমস্ত মালাইকা দেখবে, আমি আদম সফিউল্লাহ দেখব না, এটা কেমন করে হতে পারে? আয় আল্লাহ পাক, আপনার হাবিবের নূর এমন একটা জায়গায় আপনি কনভার্ট করে দেন, এমন একটা জায়গায় আপনি পরিবর্তন করে দেন, আপনার নবীজির নূর, আপনার হাবিবের নূর যেন আমি আদম নিজে চোখে দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। হযরত আদম সফিউল্লাহ এই আপনার বুড়ো নখে, এই নখের মধ্যে নবীর যেই নূরখানাকে রেখে দেওয়া হলো, হযরত আদম সফিউল্লাহ আমার নবীজির নূরটাকে যেই আপনার দেখেছে, হযরত আদম খুশি হয়ে নবীর নূরকে চুমা দিয়েছিলেন। কুররাতু বিআইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার নূর আমি আদম সফিউল্লাহর চোখের ঠান্ডা শীতলতা। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা নবীর নাম নামা আজানে শুনলে, নবীর নাম ইকামাতে শুনলে, ওই বিদ্যা আঙুল চুমা দিয়ে চোখে লাগায় আদম নবীর সুন্নাত, হযরত সিদ্দিক আকবরের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বাপের সন্তান হবে বাপকে তারা মানবে, যারা বাপের সন্তান নয় তারা বাপকে মানতে পারবে না। এরা বলে ওরে মোল্লা, ওরে সুন্নিরা, তোমরা চোখে চুমা দাও, দলিলটা কোথায়? আমার কাছে দলিল আছে, কিন্তু একবার চলো আদম সফিউল্লাহর কাছে। তোমার আমার বাবা যিনি, হিন্দুর বাবা, খ্রিস্টান জৈনর বাবা যিনি, তার নাম হলো আদম সফিউল্লাহ, আদি পিতা। এই আদি পিতা নবীর নাম শুনে চোখে চুমা দিয়েছিল, এটা আদম সফিউল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি দুনিয়াতে মদিনার জমিনে দেখা যায় নবীর প্রেমিক সিদ্দিক আকবরের সুন্নাত, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে এটা আদম নবীর সুন্নাত। দুনিয়ার জমিনে মসজিদে নববীতে নবীর প্রেমিক হযরত সিদ্দিক আকবরের সুন্নাত। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন মানা যাবে কিনা? যারা নবীর প্রেমিক তাদের জন্য দলিল বেশি লাগবে না, যারা নবীর দুশমন তারা শুধু দলিল খুঁজবে, দলিল। ওরে বাবা, দুনিয়াতে জমিনের জন্য যারা কোর্ট কাচারি করে, যারা আপনার হেঁচড়ামো করে, তারাই তো দলিল দলিল করে। জাগাওয়ালা বলে দলিল আমার আছে, বেশি বকে না।
ঠিক ঠিক।
সুন্নিরা এমন, হাকিকাতান যারা সত্য তারা চুপ, যারা প্রমোটার ও বাবা দুই নম্বরই করে জমি নেয়, যারা মা বাপের সম্পদ হরণ করলো তাদের নেয়, এরা দেখবেন এদের গলা উঁচু, কিন্তু হকপন্থীর গলা নিচু। আমার নবী বলেছেন কিয়ামতের সকাল পর্যন্ত গুস্তাখে রাসূলের গলার আওয়াজ হবে উঁচু, গলার আওয়াজ হবে উঁচু, আর সিদ্দিকের দলের গলার আওয়াজ হবে নিচু। জোরে বলুন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন
আল্লাহ, সুবহানাল্লাহ।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সব কিছু তো আপনার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া খোদা পাবি না। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবি না। প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
দয়ার নবী ছিলেন মায়ের পেটে, পিতা চলিলেন ব্যবসাতে। দয়ার নবী ছিলেন মায়ের পেটে, পিতা চলিলেন ব্যবসাতে। আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মায়া মিনা। নবী ছাড়া জান্নাত পাবি না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া খোদা পাবি না, প্রিয় নবীকে ভুলে যেও না। হযরত আদম সফিউল্লাহ আমার নবীজির নূরকে যে আপনার দেখেছে চোখ চুমা। এ মুসলমান, দুনিয়ার জমিনে যারা নবীর নাম শুনে চোখে চুমা দিবে, এরা আদম নবীর সুন্নাতের উপরে পাবন্দ হলো। জোরে বলুন। আব্বাজান মুসলমান ভাইয়েরা, হযরত আদম সফিউল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জান্নাতের ভিতরে সমস্ত মালায়েকা বলেছিল, মাবুদ তোমার খলিফা বানায়ো না, তোমার নায়েব বানায়ো না। আয় আল্লাহ পাক দুনিয়ার জমিনে আসার পর ফিতনা ফাসাদে ব্যস্ত হবে, আল্লাহ তোমার ইবাদত করবে না, আমরা মালায়েকা তোমার ইবাদতের জন্য যথেষ্ট। আমার আল্লাহ পাক বলেছিলেন, ইন্নী নিশ্চয় আমি আল্লাহ যাহা জানি, ইন্নী আলামু মা লা তালামুন, আমি আল্লাহ যাহা জানি ওগো মালায়েকা তোমরা তাহা জানো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত মাখলুক আল্লাহ পাকের সৃষ্টিকে একত্রিত করলেন। হযরত এমন করে আদম সফিউল্লাহকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 9 লক্ষ আপনার জবানের জ্ঞান দান করলেন। হযরত আদম সফিউল্লাহর সম্মুখে উপস্থিত করা হলো। আল্লাহ পাক বলছেন, ওগো আমার বন্ধু, ওগো আমার মালাইকা, ওগো আমার ফেরেশতা, বলো বলো এই জিনিসগুলোর নাম তোমরা বলো। মালাইকার আপনার চুপ হয়ে গেল। আয় আল্লাহ, আমরা নাম বলতে পারবো না, আল্লাহ গো আমাদের জ্ঞান নাই, এমন করে বলা অসম্ভব। কিন্তু আমার আল্লাহ জ্ঞান দান করেছে আদম নবীকে, আমার আল্লাহ পাক জ্ঞান দান করেছে আদম সফিউল্লাহকে। আদমকে যে আমার আল্লাহ পাক বললেন, বন্ধু বলো বলো জিনিসের নাম বলো। হযরত আদম সফিউল্লাহ ওই 900 জ্ঞান আমার আল্লাহ পাকের জমিনে এমন করে জান্নাতের মাটিতে হযরত আদম সফিউল্লাহ জি আপনার বলে দিল। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলল, ওগো মালাইকা, তোমরা বলেছিলে খলিফা বানাতে হবে না। দরুদ আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা মাওলানা সাল্লাল্লাহু মুহাম্মদ মুহাম্মদ হরদম জবান
से निकालो
পাক নবী হরদম জবান
मोहम्মদ से निकालो।
আব্বাজি মুসলমান ভাইয়েরা, হযরত আদম সফিউল্লাহ যখন আপনার সমস্ত নাম বলে দিয়েছেন, আমার আল্লাহ পাক বলছেন, ওরে মালাইকা, তোমরা বলেছিলে বানাতে হবে না, ইনারা লজ্জিত। আপনি একটা কাজের বিরোধিতা করলেন, কিন্তু কাজটা সাফল্য হয়ে গেল, লজ্জার বিষয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা যখন কলম বানালেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ইন্নী আরাল্লাহি লা ইলাহা ইল্লা আনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছিলেন? আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি ছাড়া কোনো স্রষ্টা নাই, আর আমি ছাড়া কোনো উপাসনার মালিকও নাই। আর এই কলম কিয়ামত পর্যন্ত লিখো, যাহা কিছু আমি আল্লাহ বানাবো। জোরে বলুন। তাহলে আল্লাহ ছাড়া সাজদা হারাম, আল্লাহ আগে লিখেছেন, ঠিক না? ইবলিস কেন সাজদা করলেন না? আচ্ছা, ইবলিসের কথা যদি চলেন, বর্তমান ওহাবি মার্কা, বুঝেছেন, মোল্লা মাওলানা এরা ইবলিস মার্কার কথা বলে। বলে কেমন? বলে নবী এটা করেনি, আমরা কেন করব? আর সিদ্দিক আকবরের কথা দলিল লাগবে না, মুহাব্বতে করা যাবে। জোরে বলুন, দলিল লাগবে না, মুহাব্বতে করা যাবে, এটা সিদ্দিকের পন্থা। আর ইবলিসের পন্থা হলো দলিল আগে দেখ, মানে করবে না, ওর করার ইচ্ছা নাই, বাহানাতে বলছে দলিলে কি আছে?
আব্বাজি মুসলমান ভাইয়েরা, ইবলিস আল্লাহ তাআলার দরবারে যুক্তি খাড়া করেছিল, মাবুদ তুমি বলেছো তুমি ছাড়া কোনো মাবুদ নাই, সাজদা নাই করব না। আল্লাহ বলেছেন আগে সাজদা হারাম, কিন্তু আমার নবী মুস্তাফা যদি পাওয়ার আমার আল্লাহ পাকের পাওয়ার কত? আল্লাহ বলেছেন করা যাবে না, আল্লাহ হুকুম দেন করা যাবে কিনা? আকীদা বলেন, করা যাবে কিনা? বলেন, বলেন যাবে কিনা? যাবে। আর ওদের কোনটা হচ্ছে আল্লাহ বলেছেন যেটা, এখন আল্লাহ যদি বলে দেয় তো আর হবে না। মাজাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হযরত আদম সফিউল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা জান্নাতের মিম্বারে বসে দোয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আয় মালাইকা উসজুদ লি আদম, আমার আদমকে সাজদা করো। জোরে বলুন। আচ্ছা, আমার কথা স্পষ্ট বুঝতে পারছেন? আল্লাহ পাক বলছেন উসজুদ লি আদম, আমার আদমকে তোমরা সাজদা করো। এটা কি আদমের সাজদা ছিল? নবীকে বোঝানোর জন্য বলছে, এটা কি আদমের সাজদা? না। বড় বড় উলামায়ে হাক্কানি দ্বীন লিখেছেন, বড় বড় ফাকিহ কেরাম লিখেছেন, তাফসীর কারক লিখেছেন। যদি ইবলিস জানতো হাকিকাতান মুস্তাফার আপনার সাজদা ছিল মুস্তাফার আদবে, তো ইবলিস আগে ঝুঁকে যেত। জোরে বলুন। বোঝে নাই তাই ঝুঁকে নাই। তাই আমরা কি বলি জানেন, দুনিয়াতে আন্ধভক্ত হয়েন না, বুঝার পরে মুস্তাফাকে বুঝুন, বুঝার পরে মুস্তাফাকে বুঝুন। যেমন একটা কথা, তুমি মরার আগে মরে দেখো তোমার কি আছে। বুঝলেন না? বলবেন মাওলানা মরার আগে মরে দেখবো, এটা আবার কেমন কথা? বলে আরাফাতের ময়দানে যাও, এহরাম বাঁধো, গা চুলকালে চুলকানো যাবে না। মরা মানুষ গা চুলকায়, মশা মাছি বসলে মারতে পারে? বলছে মরার আগে একবার মরে দেখো, আরাফাতের ময়দানে যাও, চোখ উপরে, মাথা উপরে, লাব্বাইক লাব্বাইক, ঠিক না? পাশে কে আছে দেখা যাবে না। কিয়ামতের দিন তো এটাই হবে। তো এখান থেকে শিক্ষা নাও মরার আগে যে তোমার কি আছে। তো আরাফাতের ময়দান বলছে তোমার কিছু নাই, নবী আর আল্লাহ ছাড়া। জোরে বলুন। আব্বাজি মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উসজুদু লি আদম, আমার আদমকে সাজদা করো। এ মুসলমান বাবাজি, হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি সর্বপ্রথম সাজদার মধ্যে ঝুঁকে গিয়েছিলেন। এ বাবা, কিন্তু একজন ঝুঁকে যায়নি, যার নাম হলো ইবলিস। ও বাবা, আমাদের দেশে বড় বড় আপনার স্কলারশিপকে দেখা গেল, বড় বড় আপনার ডিগ্রি অর্জন করা আলিম দেখা গেল, বড় বড় আপনার জুব্বাওয়ালা পাগড়িওয়ালা মৌলভী দেখা গেল, কিন্তু অন্তরে নবীজির প্রেম নাই, জিরো। ওরে বেয়াদব, আদবে অন্তরটা ভরা না বেয়াদবে ভরা? ওগো মুসলমান বাবাজি ভাইয়েরাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, দুনিয়াবাসী, তোমার আপনার সার্টিফিকেট দেখবো না, তোমার চেহারা দেখবো না, তোমার হাই এডুকেটেড দেখবো না, আমি আল্লাহ দেখবো তোমার অন্তরে নবীজির প্রেম ছিল কিনা, আমি আল্লাহ তোমার অন্তরটাকে দেখবো মুস্তাফার উলফাতে ভরা ছিল কিনা। যার অন্তরটা নবীর উলফাতে ভরা, আল্লাহ পাক বলছেন তার জন্য জান্নাত। আব্বাজি মুসলমান ভাইয়েরা, এখন ইবলিসকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গেটম্যান বানিয়েছিলেন 14টা বছর। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মুআল্লিমুল মালাইকা বানিয়েছিলেন, এমন করে আপনার মালাইকাদের উস্তাদ আল্লাহ পাক বানিয়েছিলেন, বাইতুল মামুরের ইমাম বানিয়েছিলেন। কিন্তু তার পরিণাম কি হলো? আমার আল্লাহ পাক বললেন, উসজুদ লি আদম, আমার আদমকে সাজদা করো, আদমকে সাজদা করো। এ মুসলমান বাবাজি ভাইয়েরা, এ মুসলমান, হযরত জিবরিল আলাইহিস সালাম সর্বপ্রথম সাজদা করে দিল, সমস্ত মালাইকা সাজদা করে দিল, কিন্তু ইবলিস যার নাম ছিল আজাজিল পিছনটা ঘুরে দাঁড়িয়ে গেল। হযরত জিবরিল আলাইহিস সালাম কিতাবের মধ্যে এলো, তিনি আপনার জুম্মার ওয়াক্তের সময় সাজদা করে দিলেন আর আসরের ওয়াক্তে মাথা উঠালেন। মাথা ওঠানোর পর দেখতে পেলেন তাদের যিনি উস্তাদ যার নাম হলো ইবলিস, সে আপনার আমার নবী মুস্তাফার নূর আদম সফিউল্লাহকে পিছন দিকে ঘুরে আপনার দাঁড়িয়ে। ফেরেশতারা আবার দ্বিতীয় সাজদায় চলে গেল। দ্বিতীয় সাজদা থেকে উঠার পর কতটা বছর সময় নিয়েছিল, কতটা সময় সাজদা নিয়েছিল? এক নয়, দুই নয়, আপনার 200 বছর দুই নম্বর সাজদাতে মালাইকা কাটিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বছর? 200 বছর। সাজদার পরে উঠার পরে দেখছে যে ইবলিস আর ইবলিস নাই, পুরো শরীরটা কনভার্ট হয়েছে পশুর ন্যায়। জোরে বলুন। আহ, খিনজির বাঁদরের মতো হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিনের মালাইকা তিন নম্বর সাজদায় পড়ে গেল। এক নয়, দুই নয়, 500 বছর লম্বা মেয়াদ। কত বছর? 500 বছর পর উঠে দেখলো ইবলিস আর ইবলিস নাই, অস্তিত্ব হারিয়ে ফেলেছে বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরিল, লাব্বাইকা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, জিবরিল বলো বলো বলো, আমার খলিফা আমার বন্ধু নায়েবকে কেন তুমি সাজদা করলে? হযরত জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন, মাবুদ গো, আপনি বলেছেন আপনাকে ছাড়া সাজদা করা হারাম, আপনি ছাড়া কারোর ইবাদত করা চলবে না, কিন্তু আপনি আল্লাহ যেই বলেছেন উসজুদ লি আদম, আয় আল্লাহ, এর ভিতরে কোনো কিন্তু আছে, কারণ আছে। ওগো মাবুদ, আমি আদম সাফিউল্লাহর দিকে দেখতে আরম্ভ করলাম, কারণটা কি? কারণটা কি? আমি জিবরিল আলাইহিস সালাম খুঁজতে আরম্ভ করলাম, মাবুদ গো, সবার আগে এই জন্য সাজদা করলাম। আয় আল্লাহ, আজকে আদম নবীকে যে সর্বপ্রথম সাজদা করে দিবে, মাওলা আপনার ইনাম পুরস্কার যেটা আপনি দেবেন ওই মালাইকা গ্রহণ করবে। এই জন্য আমি জিবরিল আলাইহিস সালাম সর্বপ্রথম হযরত জিবরিল আলাইহিস সালামের বডির দিকে, হযরত জিবরিল আলাইহিস সালামের স্ট্রাকচারের দিকে দেখতে আরম্ভ করলাম। রব্বুল আলামিন কারণটা কি, কি কারণে সাজদার কথা বলা হলো? আমি জিবরিল আলাইহিস সালাম প্রথম আপনার পায়ের কদমের দিকে দেখলাম, কোনো নমুনা পেলাম না। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, তার আপনার হাঁটুর দিকে দেখলাম, কোনো নমুনা পেলাম না। হযরত জিবরিল বলেন, নফসে মুবারাকার দিকে দেখলাম, কোনো নমুনা পেলাম না। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তার সিনার দিকে দেখলাম, কোনো নমুনা যখন আমি পেলাম না, আমি জিবরিল চট করে চেহারার দিকে দেখতে আরম্ভ করলাম। মাবুদ, আপনার বন্ধু খলিফা আদম সফিউল্লাহ পুস্তের দিকে দেখলাম, চেহারার দিকে পেশানিতে একটা নূর জ্বলতেছিল, একটা লাইট জ্বলজ্বল করতেছিল, উজ্জ্বল লাইট দিতেছিল। মাওলা গো, আমি জিবরিল আলাইহিস সালাম চিন্তা করলাম, আল্লাহ সাজদার কথা যে কারণে বলেছেন, এই কারণটা হলো এই লাইট। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো রব্বুল আলামিন, আমি এক লম্বা এক মুহূর্ত দেরি করি নাই, আপনাকে আদম নবীকে সাজদা করে দিয়েছি। ওগো রব্বুল আলামিন, আমি যেই সাজদা করে দিয়েছি, সমস্ত মালাইকা আমার দেখা দেখি সাজদা করে দিয়েছে। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি সাজদা থেকে মাথা উঠালাম, কিন্তু দেখলাম যার নাম ছিল ইবলিস, দেখলাম যার নাম ছিল আজাজিল, একে আপনার দেখলাম আদম নবীকে পিছু করে সামনের দিকে আপনার ঘুরে রেখেছে, পিছন দিকে করে রেখেছে, বিমুখ হয়ে গেছে। আমি জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয় শুকরানা স্বরূপ আবার দ্বিতীয় সাজদা করেছিলাম। আয় রব্বুল আলামিন, আয় মাওলা, এই জন্য আমি সর্বপ্রথম আপনার বন্ধু আপনার খলিফা আদম নবীকে সাজদা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলছে, জিবরিল দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ওগো জিবরিল খামোশ হয়ে যাও। হযরত জিবরিল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ কেন? আমার আল্লাহ পাক বলছেন, বন্ধু জিবরিল শোনো শোনো, আমি আল্লাহকে তুমি খুশি করে দিয়েছো, আমি আল্লাহকে তুমি রাজি করে দিয়েছো। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেন কেন কেন? আমার আল্লাহ পাক বলছেন, জিবরিল গো, তুমি হাকিকাতান বুঝে নিয়েছো, আমার নবী আদমকে সাজদা করেছো, এটা আদম নবীকে সাজদা ছিল না, আমার নূরে নবী নূরে পয়গম্বরের সাজদা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির সম্মান ছিল, আমার নবীর সম্মান করেছো, আমার নবীর তাজিম করেছো, আমার নবীর উলফত করেছো, আমি আল্লাহ খুশি হয়ে গেছে। ও জিবরিল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে তোমাকে একটা উপাধি দান করব, আমি আল্লাহ তোমাকে একটা টাইটেল দান করব। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ কি টাইটেল আপনি আমাকে দান করবেন? আমার আল্লাহ পাক বলছেন, জিবরিল, সমস্ত মালাইকা বানানোর 1000 পূর্বে ওগো জিবরিল আমি আল্লাহ তোমাকে বানিয়েছিলাম, কিন্তু মুআল্লিমুল মালাইকা তোমাকে বানাইনি, হেড অফ the department আমি আল্লাহ তোমাকে বানাইনি, কিন্তু আজকে আমি আল্লাহ ঘোষণা করে দেব, আমার নবীজির নূরকে চেনার জন্য, আমার নবীজির মুহাব্বত করার জন্য, আমার নবীকে হাকিকাতান বোঝার জন্য, আজ থেকে তুমি জিবরিল শুধু নও, আজ থেকে তোমার নামের শেষে জিবরিল আমিন টাইটেল লেগে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জিবরিল, আমিন মানে কবুল, আমি আল্লাহ তোমাকে গ্রহণ করে নিলাম, আমি আল্লাহ তোমাকে কবুল করে নিলাম। কতটা কবুল করে নিলাম জিবরিল তুমি কি জানতে চাও? জিবরিল বলেছিলেন, আল্লাহ একবার বললে ভালো হয়। আমার আল্লাহ পাক বলছে, জিবরিল শোনো, আমার নবী মুস্তাফাকে চেনার কারণ আমি আল্লাহ তোমাকে গ্রহণ করে নিলাম। আজ থেকে এই নবী দুনিয়াতে যাবে আপনার কিয়ামতের আগ পর্যন্ত, ইনি আখিরি জামানার নবী, ইনি খাতামুন নবী, ইনি শ্রেষ্ঠ পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নবী যাওয়ার পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আদম নবী থেকে ঈসা, যত নবী যত রাসূল আমি আল্লাহ আমার দুনিয়াতে প্রেরণ করব। ও জিবরিল শোনো, সমস্ত নবীর বন্ধু তোমাকে বানালাম। বন্ধু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরিল শুধু বন্ধু বানাই না, সমস্ত নবী তোমাকে বন্ধু, তোমাকে সাহাবী বানিয়ে দিলাম, সমস্ত নবীর কাছে ওহী নেওয়ার অভিভাবক তোমাকে বানিয়ে দিলাম। না না না, যিনি আমার নবী মুস্তাফা নুরুন আলা নূর পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আমেনার শেখম হতে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আসবে, হযরত আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা হয়ে মক্কাকে উজালা করে সারা পৃথিবীকে আলো করে ওই নবী যেই দিন আপনার কলেমার দাওয়াত দিবে 40তম বছরে, ওগো জিবরিল, ওই নবীর কাছে তুমি এক নয় দুই নয়, চল আপনার 24,000 বার আমার নবীর কাছে যাবে। কোন নবীর কাছে কি যাবে দুইবার, কোন নবীর কাছে যাবে চারবার, তিনবার, সাতবার, এমন করে তুমি সমস্ত নবীর কাছে যাবে। কিন্তু যিনি আমার আখিরি নবী, যেই নবীর নূর তুমি দেখেছো, ওই নবী যেই দিন দুনিয়াতে যাবে, আমি আল্লাহর দ্বীনের যখন প্রচারক হবে, ওই নবীর কাছে তুমি এক নয় দুই নয় 24,000-এর বেশি যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান বাবাজি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলছেন, জিবরিল, আজ থেকে তোমাকে সমস্ত মালাইকার লিডার বানিয়ে দিলাম, আজ থেকে তোমাকে মুআল্লিমুল মালাইকা বানিয়ে দিলাম। ওগো জিবরিল, নবী চিনার কারণ আমি আল্লাহ তোমার পাওয়ার বাড়িয়ে দিলাম। আমার আল্লাহ পাক বলছেন, যারা দুনিয়াতে সিদ্দিকীর দলে থাকবে, দুনিয়াতে নবীকে যারা চিনবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি মেহমান বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।